তাহলে প্রতি হাজার জন শিশুর মধ্যে একজন শিশু, এক থেকে তিনজন শিশু বধিরতা নিয়ে জন্মায় এবং আমাদের দেশে প্রায় সিক্স মিলিয়ন বধির রয়েছেন, সেটা ছোট বাচ্চার থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত। এইটা কিন্তু আমাদের সমাজের ওপরে একটা খুব বড় বার্ডেন। সেটা যারা বধির তারা, আমাদের কান অ্যাকচুয়ালি আমাদের কমিউনিকেশনের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। তো যারা বধির তারা সমাজের থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে যায়, তারা কিন্তু কমিউনিকেট করতে পারে না। সেটা একটা যেমন সামাজিকভাবে তারা সমস্যায় থাকে, তাছাড়াও এটা ইকোনমিক্যালিও আমাদের ওপর প্রভাব ফেলে, হিয়ারিং এড এসবের খরচ। সুতরাং আমাদেরকে কিন্তু গোড়ার থেকে দেখতে হবে যে আমরা কিভাবে এই বধিরতাটাকে আটকাতে পারি। সেটা বিভিন্ন রকমের হতে পারে, যেমন পেডিয়াট্রিক ডেফনেস, মানে যেটা বাচ্চা হওয়ার জন্মানোর সাথে সাথে বধিরতা হয়, সেটা যদি খুব তাড়াতাড়ি আমরা ডায়াগনোসিস করতে পারি এবং তার চিকিৎসা করতে পারি, তাকে আমরা সমাজে সুস্থ জীবন দিতে পারি। আবার খুব জোরে আওয়াজ, নয়েজ পলিউশন, অত্যধিক মোবাইল ফোন বা এগুলো হেডফোন এগুলো ইউজ করার ফলে বধিরতা হয়, সেখান থেকেও আমাদেরকে দেখতে হবে যে কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকে আমি ডক্টর স্নেহাশিস বর্মন, আমি এওয়াই ওয়েস্ট বেঙ্গলের ট্রেজারার। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ডক্টর দ্বৈপায়ন মুখার্জি, উনি হচ্ছেন আমাদের এওআই মানে অল ইন্ডিয়া যে ইএনটি বডি তার প্রেসিডেন্ট, আর উনি কেপিসি মেডিকেল কলেজে আছেন। তার পাশে বসে আছেন doctor S N Bandyopadhyay. Doctor S N Bandyopadhyay medical কলেজে ইএনটি ডিপার্টমেন্টের হেড এবং উনি হচ্ছেন আমাদের অল ইন্ডিয়া যে জার্নাল আছে সেই জার্নালের এডিটর। আমার পাশে আছেন ডক্টর উৎপল জানা, উনি কেপিসি মেডিকেল কলেজে আছেন এবং উনি হচ্ছেন আমাদের এওয়াই ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট। আমার বাঁ পাশে আছেন ডক্টর অজয় কুমার খাওয়াস, উনি কেপিসি মেডিকেল কলেজে আছেন, উনি হচ্ছেন আমাদের এওয়াই ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি। এবং একদম ওইদিকে বসে আছেন ডক্টর সৌমিত্র কুমার, উনি জেএনএম কল্যাণী জেএনএম হসপিটালে রয়েছেন এবং উনি হচ্ছেন আমাদের এওয়াই ওয়েস্ট বেঙ্গলের যে জার্নাল আছে তার এডিটোরিয়াল চেয়ারম্যান। তো আমি ডক্টর দ্বৈপায়ন মুখার্জিকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার। এই দিন বা এই সপ্তাহ এটা সারা পৃথিবীব্যাপী এটা ওয়ার্ল্ড ডেফ উইক হিসেবে এটা পালন করা হয় এবং সাইমালটেনিয়াসলি সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু এই সপ্তাহে বিভিন্ন স্টেটে আমাদের যে ইএনটি ডাক্তারদের যে অর্গানাইজেশন আছে তাতে এই ওয়ার্ল্ড ডেফ ডে কিন্তু পালন করা হয়। যেরকম স্নেহাশিস বলল যে এই যে ওয়ার্ল্ড ডেফ ডে পালন করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চা থেকে বয়স্ক হয়ে যাওয়া, মানে যেটা কানে কম শোনা, এই বিষয়টা কি করে প্রিভেন্ট করা যায় এবং যদি সেটা হয় তাহলে তাদেরকে সমাজে আইসোলেট না করে কি করে তাদেরকে চিকিৎসার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, এই জন্য অ্যাওয়ারনেসের ব্যাপারটা এই সপ্তাহে দেখা যায়। এবার প্রতি বছরই এইটা আমাদের ওয়েস্ট বেঙ্গল শাখা ইএনটি ডাক্তারদের এওয়াই ওয়েস্ট বেঙ্গল এবং অন প্যান ইন্ডিয়া বেসিস আমাদের যে অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশন এটা পালন করে। এখন এখানে কতগুলো জিনিস মনে রাখতে হবে যে এই সময়ে, যে সময়ে আমরা এখন এই প্রেস কনফারেন্স করছি, কানে কম শোনা বিভিন্ন কারণে হয়, কিন্তু ঠিক যে সময় আমরা এখন প্রেস কনফারেন্স করছি এখানে কি জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কানে কম শোনা দুরকম ভাবে হয়, একটা দুরকম জিনিস হতে পারে কানে কম শোনা, একটা হচ্ছে রিভার্সেবল আর একটা হচ্ছে ইরিভার্সেবল। মানে রিভার্সেবল মানে কি, যেটা কানে কম শুনছে কিন্তু আমরা বিভিন্ন রকম চিকিৎসার মাধ্যমে সেটাকে আমরা পুনরায় ফিরিয়ে আনতে পারি। আরেকটা হচ্ছে যে কানে কম শোনা হয়ে যাচ্ছে কিন্তু আমরা আর তাকে ফিরিয়ে আনতে পারছি না। এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে পার্ট, যে সমস্ত ইনফেক্টিভ জিনিসগুলো, যেগুলো কানের পর্দায় ফুটো, কান থেকে পুঁজ পড়া, জল গড়ানো, এই যে ঘটনাগুলো হয় এগুলো সারা বছর ধরে হয় এবং সেগুলো কিন্তু ট্রিটেবল, মানে সেগুলো অপারেশন করে ঠিক করে দেওয়া যায়। কিন্তু আমরা আগামী এক মাস, এক দেড় মাস যে জিনিসটার সম্মুখীন হব, আমরা যারা সরকারি বেসরকারি বিভিন্ন চিকিৎসা ব্যবস্থায় আছি তারা জানি যে আগামী এক মাস আমাদের যে আউটডোর ক্লিনিকগুলো সেগুলো কিন্তু এই কানে কম শোনা যেটা সাডেনলি ডেভেলপ করেছে, মানে আগে একটা বাচ্চা, অল্প বয়সী ছেলে বা বয়স্ক মানুষ, তাদের হয়তো কানে কম শোনা ছিল না, কিন্তু এই সময় sudden rise of this type of patients হয়। কেন? The most important thing is noise pollution. এবং এই যে আগামী এক মাস যে সময়টায় আমরা ফেস্টিভ সিজনের দিকে যাচ্ছি, সেই সময় আমরা ওয়াকিবহাল যে দুটো জিনিসের আমাদের সম্মুখীন হতে হবে, একটা হচ্ছে ফায়ার ক্র্যাকার, আর একটা হচ্ছে এই পুজো এবং পুজোর পরে দিওয়ালি, এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যে সাউন্ড পলিউশন, মানে খুব জোরে ডিজে চালানো, এই যে যখন বিসর্জন হচ্ছে সেই সমস্ত জায়গায় এই যে লাউড স্পিকার, ডিজে চালানো এবং এই ফায়ার ক্র্যাকার ফাটানো, এই দুটো ভীষণ ইম্পর্ট্যান্ট জিনিস। এবং আজকের দিনে এটা কেন আমি এমফাসিস করতে চাইছি, কারণ এটা কিন্তু মানে কানে কম শোনা যে লোকগুলোর হচ্ছে জোর করে ঘটানো হচ্ছে, তারা কিন্তু কোনো অসুখ থেকে এটা হচ্ছে না। কয়েকটা ইনফরমেশন দিই। এই যে ফায়ার ক্র্যাকার, যখন একটা বোম বা কিছু ফাটে সেটা একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডেসিবেল সাউন্ড প্রডিউস করে, যেটার শব্দমাত্রা একটা জেট ইঞ্জিনের থেকেও বেশি। এবং যদি কোনো মানুষের হঠাৎ করে কানের সামনে এই বোম বা পটকা ফাটে, এই একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডেসিবেলের যে সাউন্ডের এক্সপোজার হয়, তাতে কি হয়, হঠাৎ করে তার কানটা মনে হয় স্তব্ধ হয়ে গেছে। তারপরে কি শুরু হয়, কানের মধ্যে একটা ঝিঝি পোকার মতন ডাকে, যেটাকে আমরা টিনিটাস বলি, এবং এর সাথে সাথে তার কিন্তু কানে কম শোনা এইটাও হয়ে যায়। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যদি তারা ইএনটি ডাক্তারবাবুর কাছে যান, তখন এটা দেখা যায় যে এই যে সাডেন একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডেসিবেলের যে শব্দমাত্রা, এর ফলে কানের যে inner ear part, hair cells, তাতে ড্যামেজ হয়। এই ড্যামেজটা টেম্পোরারি হতে পারে, পার্মানেন্ট হতে পারে। যদি অল্পের ওপর দিয়ে যায়, টেম্পোরারি হয়, তাহলে কিছু ওষুধপত্র, স্টেরয়েড দিয়ে এই জিনিসগুলোর থেকে কিন্তু রিভার্স করা সম্ভব। কিন্তু যদি বেশি মাত্রায় পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায় হেয়ার সেলে, তাহলে কিন্তু তার কানে শোনাটা পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যেতে পারে। এই যে লাউড যে ডিজে সাউন্ড বা এইগুলো হয়, এতেও কিন্তু প্রায় একশো দশ একশো কুড়ি মাত্রায় ডেসিবেলে সাউন্ড তৈরি হয়। তাহলে সেইখানে যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু অনেকের এই জিনিসটা ডেভেলপ করতে পারে। এই জন্য it needs social awareness. তাতে যারা এগুলো করছেন তাদেরও সচেতন হওয়া দরকার এবং প্রশাসনেরও এটার বিষয়ে সচেতন হওয়া দরকার। এটা ছাড়া আরেকটা অন্য জিনিস যেটা আমরা অনেকেই রিয়ালাইজ করি না, আমি ভাবলাম আমার কি, ও যেখানে বাজি ফাটাচ্ছে আমি ওখানে যাব না, তো আমি বেঁচে যাব। আবার কেউ ভাবলো ঠিক আছে বাজি ফাটাচ্ছে, ডিজে চালাচ্ছে, আমি আমার সমস্ত বাড়ির জানলা দরজা বন্ধ করে রেখে দিই, তো বেঁচে যাব। কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। আমাদের নর্মাল সহনশীলতা, এই যে নর্মাল যে পেরিফেরাল অ্যাম্বিয়েন্ট নয়েজ, এইটা সাধারণভাবে একটা রেসিডেন্সিয়াল এরিয়ায় forty five to fifty five decibel হওয়ার কথা। এটার মানেটা কি, এখানে একটা পটকা ফাটলো, এটার সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। একটা এক স্কোয়ার কিলোমিটার কি একটা দুই স্কোয়ার কিলোমিটার লার্জ একটা এরিয়ায় এই পেরিফেরাল অ্যাম্বিয়েন্ট নয়েজের মাত্রা কতটা আছে, এটাই হচ্ছে কিন্তু forty five to fifty five decibel সহন ক্ষমতার মধ্যে।